1755 সালের 10 এপ্রিল মধ্যরাতে জার্মান দেশের মার্মেওয়েক প্রদেশের অন্তর্গত মিসেন শহরে এক দরিদ্র চিত্রকরের গৃহে জন্ম হল এক শিশুর। দরিদ্র পিতামাতার মনে হয়েছিল, আর 10টি পরিবারে যেমন সন্তান আসে, তাদের পরিবারেও তেমনি সন্তান এসেছে।
নিউজ স্টোরি বাংলা, আমিও জানি।
তাকে নিয়ে বড় কিছু ভাববার মানসিকতা ছিল না তাদের। তাই অবহেলা আর দারিদ্র্যের মধ্যেই সেই শিশুটি বড় হয়ে উঠতে থাকে। তখনও কেউ কল্পনা করতে পারেনি এই শিশুই একদিন হয়ে উঠবে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জগতে এক নতুন ধারার জন্মদাতা, হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থার জনক ক্রিশ্চিয়ান ফ্রেডরিক স্যামুয়েল হ্যানিম্যান। হ্যানিম্যানের বাবা গডফ্রিড মিসেন শহরের একটা চীনামাটির কারখানায় বাসনের উপর নানান নকশা করতেন, ছবি আঁকতেন। এই কাজে যা পেতেন তাতে অতি কষ্টে সংসার চলত। হ্যানিম্যান ছিলেন চার ভাই বোনের মধ্যে তৃতীয়। পিতামাতার প্রথম পুত্র সন্তান তিনি। গডফ্রিডের আশা ছিল হ্যানিম্যান বড় হয়ে উঠলে তারই সাথে ছবি আঁকার কাজ করবে, তাতে হয়তো সংসারে আর্থিক সমস্যা কিছুটা দূর হবে। কিন্তু ছেলেবেলা থেকেই হ্যানিম্যানের ছিল শিক্ষার প্রতি অস্বাভাবিক আগ্রহ। বাড়িতেই বাবা মায়ের কাছে প্রাথমিক শিক্ষার পাঠ শুরু হল। 12 বছর বয়সে হ্যানিম্যান ভর্তি হলেন স্থানীয় টাউন স্কুলে। অল্পদিনের মধ্যেই তার অসাধারণ মেধার পরিচয় পেয়ে মুগ্ধ হলেন তার শিক্ষকরা। বিশেষত গ্রিক ভাষায় তিনি এতখানি দক্ষতা অর্জন করেছিলেন, শিক্ষকের অনুপস্থিতিতে তিনি প্রাথমিক পর্যায়ের ছাত্রদের গ্রিক ভাষা পড়াতেন। টাউন স্কুলে শিক্ষা শেষ করে হ্যানিম্যান ভর্তি হলেন প্রিন্সেস স্কুলে। এদিকে সংসারে ক্রমশই অভাব আর দারিদ্র্য প্রকট হয়ে উঠেছিল। গডফ্রিডের পক্ষে সংসার চালানো অসম্ভব হয়ে পড়ে। নিরুপায় হ্যানিম্যানকে স্কুল থেকে ছাড়িয়ে লিপজিগ শহরে এক মুদির দোকানে মাল কেনাবেচার কাজে লাগিয়ে দিল। স্কুল কর্তৃপক্ষ এ কথা জানতে পেরে হ্যানিম্যানের স্কুলের মাইনে ও অন্য সব খরচ মওকুফ করে দিল, যাতে আবার হ্যানিম্যান পড়াশোনা আরম্ভ করতে পারেন। যথাসময়ে স্কুলের শেষ পরীক্ষায় অসাধারণ কৃতিত্বের সাথে উত্তীর্ণ হলেন হ্যানিম্যান। তিনি একাধিক ভাষার পাণ্ডিত্য অর্জন করেছিলেন। ক্রমশই তার মধ্যে উচ্চশিক্ষার আকাঙ্ক্ষা তীব্র হয়ে উঠছিল। পিতার অমতেই লিপজিগ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবার জন্য বেরিয়ে পড়লেন। হাতে সম্বল মাত্র 20 টাকা। তিনি ভর্তি হলেন লিপজিগ বিশ্ববিদ্যালয়ে। নিজের খরচ মেটাবার জন্য এক ধনী গ্রিক যুবককে জার্মান এবং ফরাসি ভাষা শেখাতেন।
এছাড়া বিভিন্ন প্রকাশকের তরফে অনুবাদের কাজ করতেন। হ্যানিম্যানের ইচ্ছা ছিল চিকিৎসাশাস্ত্র অধ্যয়ন করবেন। তখন কোনো ডাক্তারের অধীনে থেকে কাজ শিখতে হতো। তখন তার বয়স ২২ বছর। ইতোমধ্যেই তিনি গ্রিক, লাটিন, ইংরেজি, ইতালিয়ান, হিব্রু, আরবি, স্প্যানিশ এবং জার্মান ভাষায় যথেষ্ট পাণ্ডিত্য অর্জন করেছেন। এবার ভাষাতত্ত্ব ছেড়ে শুরু হল চিকিৎসাশাস্ত্র অধ্যয়ন। দুর্ভাগ্যক্রমে এই সময় তার সামান্য গচ্ছিত অর্থ একদিন চুরি হয়ে গেল। নিদারুণ অর্থসংকটে পড়লেন হ্যানিম্যান। এই বিপদের দিনে তাকে সাহায্য করলেন স্থানীয় গভর্নর। তার লাইব্রেরি দেখাশোনার ভার দিলেন হ্যানিম্যানকে। এই সুযোগটিকে পুরোপুরি সদ্ব্যবহার করেছিলেন তিনি। এক বছর ৯ মাসে লাইব্রেরির প্রায় সমস্ত বই পড়ে শেষ করে ফেলেছিলেন। হাতে কিছু অর্থ সঞ্চয় হতেই তিনি ভর্তি হলেন আর্লাঞ্জেন বিশ্ববিদ্যালয়ে। এখান থেকেই তিনি ২৪ বছর বয়সে ডক্টর অব মেডিসিন উপাধি পেলেন। ডাক্তারি পাশ করে এক বছর প্র্যাকটিস করার পর জার্মানির এক হাসপাতালে চাকরি পেলেন। এই সময় চিকিৎসাশাস্ত্র সম্বন্ধীয় প্রথম প্রবন্ধ প্রকাশিত হল। এই প্রবন্ধে নতুন কিছু বক্তব্য না থাকলেও রচনার মৌলিকত্ব অনেকেরই দৃষ্টি আকর্ষণ করল। অন্য সব বিষয়ের মধ্যে রসায়নের প্রতি হ্যানিম্যানের ছিল সবচেয়ে বেশি আগ্রহ। সেই সূত্রেই হেসলার নামে এক ঔষধের কারবারির সাথে পরিচয় হল। নিয়মিত তার বাড়িতে যাতায়াত করতে হতো। হেসলারের সাথে থাকতেন তার পালিত কন্যা হেনরিয়েটা।
নিউজ স্টোরি বাংলা, আমিও জানি।
হেনরিয়েটা ছিলেন সুন্দরী, বুদ্ধিমতী। অল্পদিনেই দুই তরুণ তরুণী পরস্পরের প্রতি আকৃষ্ট হলেন। ১৭৮২ সালের ১৭ নভেম্বর দুজনের বিয়ে হয়ে গেল। হ্যানিম্যানের বয়স তখন ২৭ এবং হেনরিয়েটার ১৮। বিয়ের পরের বছরেই তাদের প্রথম সন্তান জন্ম নিল। এই সময় হ্যানিম্যান রোগীদের চিকিৎসার পাশাপাশি চিকিৎসা সংক্রান্ত বিষয়ে বিভিন্ন রচনা প্রকাশ করতে আরম্ভ করলেন। তার প্রথম উল্লেখযোগ্য প্রবন্ধ কিভাবে ক্ষত এবং ঘা সারানো যায় সে বিষয়ে নির্দেশনামা। এই বই পড়লেই বোঝা যায় তরুণ চিকিৎসক হ্যানিম্যান নিজের অধিগত বিষয়ে কতখানি দক্ষতা অর্জন করেছিলেন। এই সময় থেকেই আরও গভীরভাবে পড়াশোনা এবং বিভিন্ন প্রবন্ধ রচনা ও অনুবাদের কাজে আত্মনিয়োগ করেন। সে যুগে চিকিৎসা বিজ্ঞানীরা অন্য বিষয় সম্বন্ধে জ্ঞান অর্জনের প্রয়োজনীয়তা অনুভব করতেন না, কিন্তু হ্যানিম্যানের আগ্রহ ছিল বিভিন্ন বিষয়ে। বিশেষভাবে তিনি রসায়নের প্রতি আকৃষ্ট হয়েছিলেন। ফরাসি ভাষা থেকে জার্মান ভাষায় একাধিক গ্রন্থ অনুবাদ করেন তিনি।
এর মধ্যে উল্লেখযোগ্য দুই খণ্ডে Art of Manufacturing Chemical Products, এছাড়া দুই খণ্ডে আর্ট অব ডিস্টিলিং লিকুইডস। রসায়নের ক্ষেত্রে তার গবেষণা সেই যুগে যথেষ্ট সাড়া জাগিয়েছিল। তার লেখা অন আর্সেনিক পয়জনিং ফরেন্সিক গবেষণার ক্ষেত্রে এক উল্লেখযোগ্য সংযোজন। এই সময় তিনি ডাক্তার ওয়াগলারের সাথে টাউন হাসপাতালে ডাক্তারি করতেন। হঠাৎ ডাক্তার ওয়াগলার অসুস্থ হয়ে পড়লেন। সমস্ত হাসপাতালের দায়িত্ব এসে পড়ল হ্যানিম্যানের উপর। পরের কয়েক বছর তিনি অজস্র বই অনুবাদ করেন এবং মার্কারি সলিবিউজ আবিষ্কারের জন্য বিখ্যাত হয়ে গেলেন। চিকিৎসক হিসাবে তখন তার নাম যশ চারদিকে এতখানি ছড়িয়ে পড়েছিল যে তিনি প্রচুর অর্থ উপার্জন করতে পারতেন। মনের মধ্যে তখন নতুন কিছু উদ্ভাবনের স্বপ্ন ধীরে ধীরে জেগে উঠছিল। তিনি অনুভব করতে পারছিলেন, সমস্ত দিন হাসপাতালে কাটিয়ে মনের ইচ্ছা পূর্ণ করা সম্ভব হবে না। তাই হাসপাতালের চাকরি ছেড়ে দিয়ে জীবিকা নির্বাহের জন্য পুরোপুরি অনুবাদের কাজে হাত দিলেন। 1791 সালে তিনি এডিনবরা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডাক্তার কালেনের একটি বই অ্যালোপ্যাথিক মেটেরিয়া মেডিকার ইংরেজি থেকে জার্মান ভাষায় অনুবাদের কাজ হাতে নেন। এই বইয়ের একটি অধ্যায়ে লেখা ছিল, ম্যালেরিয়া জ্বরের ঔষধ কুইনাইন যদি কোনো সুস্থ ব্যক্তির শরীরে প্রয়োগ করা যায়, তবে অল্পদিনের মধ্যেই তার শরীরে ম্যালেরিয়ার লক্ষণ প্রকাশ পাবে। কালেনের এই অভিমত হ্যানিম্যানের চিন্তাজগতে এক বিরাট আলোড়ন সৃষ্টি করল। তিনি এর সত্যতা পরীক্ষার জন্য নিজেই প্রতিদিন 4 ড্রাম করে দুবার সিনকোনার রস খেতে আরম্ভ করলেন। এর 3-4 দিন পর সত্যি সত্যিই ম্যালেরিয়ায় আক্রান্ত হলেন। এরপর পরিবারের প্রত্যেকের উপর এই পরীক্ষা করলেন এবং প্রতিবারই একই ফলাফল পেলেন। এর থেকে তার মনে প্রশ্ন জেগে উঠল, কুইনাইনের মধ্যে কি রোগের লক্ষণ এবং ঔষধের লক্ষণের সাদৃশ্য সৃষ্টিকারী কোনো ক্ষমতা আছে, অথবা অন্য সমস্ত ঔষধের মধ্যে কি এই ক্ষমতা আছে? অর্থাৎ যে ওষুধ খেলে মানুষের কোনো রোগ নিরাময় হয়, সুস্থ দেহে সেই ওষুধ খেলে সেই রোগ সৃষ্টি হয়। এতদিন চিকিৎসকদের ধারণা ছিল বিরুদ্ধভাবাপন্নতাই বিরুদ্ধভাবাপন্নকে আরোগ্য করে, অর্থাৎ মানুষের দেহে অসুস্থ অবস্থায় যে সব লক্ষণ প্রকাশ পায় তার বিপরীত ক্রিয়াশক্তি সম্পন্ন ঔষধেই রোগ আরোগ্য হয়। এই প্রচলিত মতের বিরুদ্ধে শুরু হল তার গবেষণা। এই সময় তিনি যাযাবরের মতো এক স্থান থেকে আরেক স্থানে ঘুরে বেরিয়েছেন।
নিউজ স্টোরি বাংলা, আমিও জানি।
স্থায়ী কোনো আস্তানা গড়ে তুলতে পারেননি। গোথা ডিউক মানসিক রোগের চিকিৎসালয় খোলার জন্য তার বাগানবাড়িটি হ্যানিম্যানকে ছেড়ে দিলেন।
1793 সালে হ্যানিম্যান এখানে হাসপাতাল গড়ে তুললেন এবং একাধিক মানসিক রোগগ্রস্ত রোগীকে সুস্থ করে তোলেন। সেকালে মানসিক রোগীদের উপর কঠোর নির্যাতন করা হতো। শারীরিক নির্যাতনকে চিকিৎসার প্রধান অঙ্গ বলে মনে করা হতো। হ্যানিম্যান কঠোর ভাষায় এর নিন্দা করেন। কিছুদিন মানসিক হাসপাতালে থাকার পর তিনি আবার অন্য শহরের উদ্দেশ্যে রওনা হলেন। ইতোমধ্যে তার ৮টি সন্তানের জন্ম হয়েছে। সংসারে আর্থিক অনটন, কিন্তু তা সত্ত্বেও তার গবেষণার কাজে সামান্যতম বিঘ্ন ঘটেনি। একদিকে যেমন চিকিৎসাশাস্ত্র ছাড়াও বিজ্ঞানের বিভিন্ন বিষয়ে পড়াশোনা করতেন, তেমনি পরীক্ষা নিরীক্ষার প্রয়োজনে নিজেই বিভিন্ন ওষুধ খেতেন। এতে বহুবার তিনি অসুস্থ হয়ে পড়েন, তা সত্ত্বেও কখনও গবেষণার কাজ থেকে বিরত থাকেননি। দীর্ঘ ৬ বছরের অক্লান্ত গবেষণার পর তিনি সিদ্ধান্তে এলেন, যথার্থই সাদৃশ্যকে সদৃশ আরোগ্য করে। এই ধারণা কোনো অনুমান বা কল্পনার উপর প্রতিষ্ঠিত নয়, এ সম্পূর্ণ বৈজ্ঞানিক সত্য। তার এই আবিষ্কার 1796 সালে সে যুগের একটি বিখ্যাত পত্রিকায় প্রকাশিত হল। এই প্রবন্ধের মাধ্যমে আধুনিক হোমিওপ্যাথিক চিকিৎসার ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন হ্যানিম্যান। সেই কারণে 1796 সালকে বলা হয় হোমিওপ্যাথিক জন্মবর্ষ। হোমিওপ্যাথিক শব্দটির উৎপত্তি হয়েছে গ্রিক শব্দ হোমস এবং প্যাথোস থেকে। অর্থ রোগ লক্ষণের সমলক্ষণ বিশিষ্ট ঔষধ দ্বারা চিকিৎসা। হ্যানিম্যানের এই যুগান্তকারী প্রবন্ধ প্রকাশের সাথে সাথে চিকিৎসা জগতে আলোড়ন সৃষ্টি হল। চিকিৎসা জগতের প্রায় সকলেই এই মতের ঘোরতর বিরোধী হয়ে উঠলেন। তার বিরুদ্ধে বিভিন্ন পত্রপত্রিকায় তীব্র সমালোচনামূলক প্রবন্ধ প্রকাশিত হতে আরম্ভ করল। তাকে বলা হল অশিক্ষিত হাতুড়ে চিকিৎসক। নিজের আবিষ্কৃত সত্যের প্রতি তার এতখানি অবিচল আস্থা ছিল, কোনো সমালোচনাতেই তিনি সামান্যতম বিচলিত হলেন না। হ্যানিম্যান নিজেই শুরু করলেন বিভিন্ন ঔষধের উপর পরীক্ষা নিরীক্ষা। তার মনে হয়েছিল, সুস্থ মানবদেহের উপর ঔষধ পরীক্ষা করেই তার ফল উপলব্ধি করা সম্ভব। ঔষধের মধ্যে যে আরোগ্যকারী শক্তি আছে সেই বিষয়ে জ্ঞান অর্জন করার অন্য কোনো উপায় নেই। সাধারণ পরীক্ষায় বা গবেষণাগারে পরীক্ষা করে কোনো ঔষধের সাধারণ বৈচিত্র্য বৈশিষ্ট্য বোঝা যায়, কিন্তু মানুষের উপর কিভাবে তা প্রতিক্রিয়া করে তা জানবার জন্য মানুষের উপরেই পরীক্ষা করা প্রয়োজন। পরীক্ষার প্রয়োজনে নিজেই সমস্ত ঔষধ খেতেন, তারপর পরিবারের লোকেদের উপর তা পরীক্ষা করতেন।
তিনি বিশ্বাস করতেন, চিকিৎসক হিসাবে রোগীর কোনো ক্ষতি করবার তার অধিকার নেই। এইভাবে একের পর এক ঔষধ পরীক্ষা করে যে জ্ঞান অর্জন করলেন, তার ভিত্তিতে 1805 সালে লাটিন ভাষায় প্রকাশ করলেন ফ্রাগমেন্ট ডি ভিরিবিস নামে 27টি ঔষধের বিবরণ সংক্রান্ত বই। এই বইটিই প্রথম হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকা। চিকিৎসা জগতে মেটেরিয়া মেডিকার গুরুত্ব অপরিসীম। রাতে এক কাপ গরম দুধ আর খাবার খেয়ে চলে যেতেন পড়ার ঘরে। মধ্যরাত, কোনো কোনো সময় শেষ রাত অবধি চলত তার রোগের বিবরণ লেখা, চিঠিপত্র লেখা, বই লেখা। অবশেষে 1810 সালে প্রকাশিত হল অর্গানন অফ মেডিসিন। এই অর্গাননকে বলা হয় হোমিওপ্যাথির বাইবেল। এতে হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতির নীতি ও বিধানসমূহের বিস্তৃত ব্যাখ্যা করা হয়েছে। বৈজ্ঞানিক বিশ্লেষণ আর অকাট্য যুক্তির উপর দাঁড় করিয়েছেন তার প্রতিটি অভিমত। এতে হোমিওপ্যাথিক মূলনীতির আলোচনা ছাড়াও অন্যান্য চিকিৎসা প্রণালীর সাথে আলোচনা করে তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছেন। এছাড়াও সে যুগে চিকিৎসার নামে যে ধরনের অমানসিক কার্যকলাপ প্রচলিত ছিল, তার বিরুদ্ধে তীব্র ভাষায় সমালোচনা করলেন। অর্গাননের প্রথম সংস্করণ প্রকাশিত হয় 1810 সালে। এই বই প্রকাশের সাথে সাথে সমালোচনা আর বিতর্কের ঝড় বইতে থাকে।
নিউজ স্টোরি বাংলা, আমিও জানি।
তার উপর শুরু হল নির্যাতন। হ্যানিম্যান জানতেন যারাই নতুন কিছুর আবিষ্কারক, তাদের সকলকেই এই ধরনের অত্যাচার সইতে হয়। এই ব্যাপারে তিনি প্রথম ব্যক্তি নন, শেষ ব্যক্তিও নন। নিজের উপর তার এতখানি আত্মবিশ্বাস ছিল। তাই 1819 সালে যখন অর্গাননের দ্বিতীয় সংস্করণ প্রকাশিত হয়, বইয়ের প্রথমে তিনি লিখলেন, আমি নিজেকে বুদ্ধিমান বলে ঘোষণা করছি। এইভাবে তিনি তৎকালীন চিকিৎসকদের বিরুদ্ধে তীব্র ব্যঙ্গ আর বিদ্রুপে ফেটে পড়লেন। হ্যানিম্যানের জীবনকালে এর ৫টি সংস্করণ প্রকাশিত হয়। প্রতিটি সংস্করণেই তিনি হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থাকে আরও উন্নত থেকে উন্নততর রূপে বর্ণনা করেছেন। 1810 সালে অর্গানন প্রকাশের সাথে সাথে হ্যানিম্যানের বিরুদ্ধে একাধিক রচনা প্রকাশিত হল। হ্যানিম্যানের ৬ জন ছাত্রের বিরুদ্ধে বেআইনি ঔষধ তৈরি ও বিতরণের অভিযোগ আনা হল। একজন ছাত্রকে জেলে পোড়া হল, তার সমস্ত ঔষধ আগুনে পুড়িয়ে নষ্ট করে ফেলা হল। লিপজিগ বিশ্ববিদ্যালয়ের কয়েকজন অধ্যাপক হ্যানিম্যানের চিন্তাধারায় আকৃষ্ট হয়ে তাকে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক পদে নিয়োগের চিন্তা করলেন। কিছু লোক এই কাজে প্রবল বাধা সৃষ্টি করল, কিন্তু তাদের বাধাদান সত্ত্বেও হ্যানিম্যানকে বক্তৃতা দেবার জন্য অনুমতি দেওয়া হল। তার এই বক্তৃতা শোনবার জন্য দলে দলে ছাত্ররা এসে ভিড় করল।
সকলেই হ্যানিম্যানের নতুন চিকিৎসা ব্যবস্থা সম্বন্ধে জানতে উৎসাহী, কৌতূহলী। তখন হ্যানিম্যান প্রৌঢ়ত্বের সীমানায় পৌঁছে গিয়েছেন, তবুও তরুণ অধ্যাপকদের মতো তেজদীপ্ত বলিষ্ঠ ভঙ্গিতে হোমিওপ্যাথিক তত্ত্বের বর্ণনা করতেন। কিন্তু ছাত্রদের মধ্যে কেউই তার অভিমতকে গ্রহণ করতে পারল না, কারণ তাদের মধ্যে প্রচলিত রীতির বিরুদ্ধে নতুন কিছুকে গ্রহণ করবার মতো মানসিকতা সৃষ্টি হয়নি। তা সত্ত্বেও সামান্য কয়েকজন ছাত্রকে শিষ্য হিসাবে পেলেন, যারা উত্তরকালে তার নব চিকিৎসা ব্যবস্থার ধারকবাহক হয়ে উঠেছিল। এই সময় ফরাসি সম্রাট নেপোলিয়নের সেনাবাহিনী রাশিয়ার সাথে যুদ্ধে পরাজিত হয়ে দেশে প্রত্যাবর্তন করেছিলেন। তাদের মধ্যে বহু সংখ্যক সৈন্য টাইফাস রোগে আক্রান্ত হয়েছিল। কোনো চিকিৎসাতেই তাদের রোগের প্রকোপ হ্রাস না পাওয়ায় হ্যানিম্যানকে চিকিৎসার জন্য ডাকা হয়। তিনি বিরাট সংখ্যক সৈন্যকে অল্পদিনের মধ্যেই সুস্থ করে তোলেন। এতে তার খ্যাতি চারদিকে ছড়িয়ে পড়ল। অস্ট্রিয়ার যুবরাজ পক্ষাঘাতে আক্রান্ত হয়েছিলেন। অ্যালোপ্যাথি চিকিৎসায় কোনো উপকার না পেয়ে হ্যানিম্যানের চিকিৎসা জগতে সুনামের কথা শুনে তাকে চিকিৎসক হিসাবে নিয়োগ করলেন। হ্যানিম্যানের চিকিৎসায় অল্প দিনের মধ্যেই ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন যুবরাজ। সামান্য সুস্থ হতেই হ্যানিম্যানের নির্দেশ অমান্য করে মদ্যপান করতে আরম্ভ করলেন। এতে হ্যানিম্যান ক্রুদ্ধ হয়ে তার চিকিৎসা বন্ধ করে দিলেন এবং যুবরাজের চিকিৎসার জন্য আর তার প্রাসাদে গেলেন না। এর কয়েক সপ্তাহ পরেই যুবরাজ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলেন। এই ঘটনায় অস্ট্রিয়ানদের মধ্যে প্রচণ্ড ক্ষোভের সঞ্চার হল। অ্যালোপ্যাথিক চিকিৎসকরা এই সুযোগে হ্যানিম্যানের বিরুদ্ধে তীব্র ভাষায় আক্রমণ শুরু করল এবং যুবরাজের মৃত্যুর জন্য সরাসরি হ্যানিম্যানকে দায়ী করল। জার্মান সরকার হ্যানিম্যানের ঔষধ তৈরির উপর নিষেধাজ্ঞা জারি করল। 1820 সালের 7 ফেব্রুয়ারি হ্যানিম্যানকে আদালতে উপস্থিত হতে হল। আদালত তার সমস্ত ঔষধ তৈরি এবং বিতরণের উপর নিষেধাজ্ঞা জারি করল। কারণ হিসাবে বলা হল, এই ঔষধ মানুষের পক্ষে ক্ষতিকর। হ্যানিম্যান এর জবাবে শুধু বললেন, ভবিষ্যতেই এর সঠিক বিচার করবে। সম্মিলিতভাবে চিকিৎসকরা তার বিরোধিতা করতে আরম্ভ করল। তাকে লিপজিগ থেকে বহিষ্কারের জন্য সচেষ্ট হয়ে উঠল। হ্যানিম্যান বুঝতে পারলেন আর তার পক্ষে লিপজিগে থাকা সম্ভব নয়। তিনি নিরুপায় হয়ে 1821 সালের জুন মাসে লিপজিগ ত্যাগ করে কিখেন শহরে এসে বসবাস শুরু করলেন। হ্যানিম্যানের জীবনের এই পর্যায়ে সংসারে চরম অভাব, চারদিকে বিদ্বেষ আর ঘৃণা, প্রতি পদক্ষেপে মানুষের অসহযোগিতা আর বিরুদ্ধাচারণ।
এই প্রতিকূলতার মধ্যেও হ্যানিম্যান ছিলেন অটল, নিজের সংকল্পে পর্বতের মতো দৃঢ়। অসাধারণ ছিল তার মহত্ততা। যে চিকিৎসকরা নিয়ত তার বিরুদ্ধাচারণ করত, তাদের বিরুদ্ধেও কখনো কোনো ঘৃণা প্রকাশ করেননি।
নিউজ স্টোরি বাংলা। আমিও জানি।
একটি চিঠিতে তিনি লিখেছেন, চিকিৎসকরা আমার ভাই, তাদের কারোর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। আরেকটি চিঠিতে তিনি লিখেছেন, সত্যের বিরুদ্ধে এই নির্লজ্জ প্রচার মানুষের অজ্ঞতারই প্রকাশ। এর দ্বারা হোমিওপ্যাথিক অগ্রগতি রোধ করা সম্ভব নয়। হোমিওপ্যাথির এই দুর্দিনে হ্যানিম্যানের পাশে এসে দাঁড়ালেন কিখেন শহরের ডিউক ফার্দিনান্দো। তিনি কিখেন শহরে শুধু বাস করবার অনুমতি নয়, চিকিৎসা করবারও অনুমতি দিলেন। হ্যানিম্যান তার ঔষধ প্রস্তুত ও চিকিৎসা করবার অনুমতির জন্য যখন ডিউকের কাছে আবেদন করলেন, সেই আবেদন পরীক্ষার ভার পড়ল আদম মুলারের ওপর। হ্যানিম্যানের সাথে সাক্ষাতের অসাধারণ বিবরণ দিয়েছেন মুলার। তার ভাষায়, এই লাঞ্ছিত অপমানিত মানুষটিকে দেখে চোখে জল এসে গেল। এই মানুষটির দুঃখে আমার হৃদয় বেদনার্ত হয়ে উঠল। উপলব্ধি করতে পারছিলাম, আমার সামনে বসে আছে এই শতাব্দীর সর্বশ্রেষ্ঠ চিকিৎসক, ভবিষ্যৎকালই যার আবিষ্কারের প্রকৃত মূল্যায়ন করতে পারবে। 1822 সালে হ্যানিম্যান প্রকাশ করলেন প্রথম হোমিওপ্যাথিক পত্রিকা। এর কয়েক বছর পর হ্যানিম্যান প্রকাশ করলেন তার অন্যতম শ্রেষ্ঠ রচনা, পুরাতন রোগের চিকিৎসা সম্বন্ধীয় পুস্তক। চিকিৎসা জগতে এক যুগান্তকারী সংযোজন। পুরনো রোগের চিকিৎসা সম্বন্ধে এমন বই ইতিপূর্বে কোথাও রচিত হয়নি। তিনি বললেন, সোরা, সিফিলিস ও সাইকোসিস মানবদেহের সর্বরোগের কারণ। এদের মধ্যে সর্বাপেক্ষা ক্ষতিকারক শক্তি হল সোরা। তার অভিমতের বিরুদ্ধে তীব্র আলোড়ন সৃষ্টি হল। এমনকি হ্যানিম্যানের কিছু ছাত্র অনুগামীও তার মতের বিরুদ্ধাচরণ করে তার সঙ্গে সমস্ত সম্পর্কে ছিন্ন করল। তা সত্ত্বেও বহু চিকিৎসক অনুভব করতে পারলেন হ্যানিম্যানের রচনার গুরুত্ব। কয়েকজন বিখ্যাত অ্যালোপ্যাথিক চিকিৎসক হোমিওপ্যাথিক শিক্ষার জন্য হ্যানিম্যানের শিষ্যত্ব গ্রহণ করলেন। আমেরিকা থেকে এলেন ডাক্তার কনস্টেন্টাইন হেরিং, ইংল্যান্ড থেকে এলেন ডাক্তার কুইন। এরা সকলেই নিজের দেশে হোমিওপ্যাথির প্রচার প্রসারে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিলেন। 1830 সালে হ্যানিম্যানের স্ত্রী হেনরিয়েটা 67 বছর বয়সে মারা গেলেন। তিনি 11 সন্তানের জননী ছিলেন। সমস্ত জীবন হ্যানিম্যানের পাশে ছিলেন তার যোগ্য সহধর্মিণী হিসেবে। নানা প্রতিকূলতার মাঝে হ্যানিম্যান যখন ক্লান্ত অবসন্ন হয়ে পড়েছিলেন সংসার জীবনে, তখন অফুরন্ত শক্তি, সাহস, ভালোবাসায় পূর্ণ করে দিয়েছিলেন হেনরিয়েটা। হ্যানিম্যানের জীবনের অন্ধকারময় দিনগুলিতে হেনরিয়েটা ছিলেন তার চলার সঙ্গী।
হ্যানিম্যানের জীবনে যখন অন্ধকার দূর হয়ে আলোর আভা ফুটে উঠছিল, হেনরিয়েটা তখন চির অন্ধকারের জগতে হারিয়ে গেলেন। কন্যাদের ভালোবাসা আর যত্নে স্ত্রীর অভাব ভুলে গেলেন হ্যানিম্যান। হ্যানিম্যানের খ্যাতি প্রতিপত্তি চারদিকে ছড়িয়ে পড়ছিল। রোগী দেখে প্রচুর অর্থ উপার্জন করতেন। এই সময় হ্যানিম্যানের জীবনে এল নতুন বসন্ত। তিনি তখন ৮০ বছরের বৃদ্ধ। ১৮৩৪ সালের ৮ অক্টোবর এক সুন্দরী যুবতী মাদাম মেলানি চর্মরোগের চিকিৎসার জন্য হ্যানিম্যানের কাছে এলেন। মেলানি ছিলেন ফ্রান্সের প্রাক্তন রাষ্ট্রপতি ও তৎকালীন আইনমন্ত্রীর পালিত কন্যা। হ্যানিম্যানের সাথে সাক্ষাতের সময় তার বয়স ছিল ৩৫ বছর। মেলানি ছিলেন শিল্পী কবি। তাদের দুজনের মধ্যে বয়সের বিরাট ব্যবধান হয়ে গেল। মেলানি হ্যানিম্যানকে ফ্রান্সে নিয়ে গেলেন। সরকারিভাবে তাকে ডাক্তারি করবার অনুমতি দেওয়া হল। হ্যানিম্যান ১৮৪৩ সালের ২ জুলাই রোববার ভোর ৫ ঘটিকার সময় প্যারিসে নিজের ঘরে মৃত্যুবরণ করেন। জীবনের শেষ ২০ বছর তিনি প্রতি বসন্তে শ্বাসনালীর সর্দি রোগে আক্রান্ত হতেন। জীবনের শেষ মুহূর্তে ১৩ ঘণ্টা ধরে ক্রমান্বয়ে শ্বাসকষ্ট দেখা দেয়, শ্বাসরোধ হয়ে তার মৃত্যু ঘটে। ১৮৪৩ সালে প্যারিসের মন্টমার্টরি পর্বতের সমাধিক্ষেত্রে তাকে সমাহিত করা হয়। পরবর্তীতে ৫৫ বছর পর ১৮৯৪ সালে তাকে খ্রিস্টান মতে দাফন ও বিভিন্ন স্থানে মূর্তিসহ ৯টি স্মৃতিসৌধ স্থাপন করা হয়। তার জীবন ছিল পরিপূর্ণ সফলতা আর পূর্ণতার। সেই কারণেই তার শিষ্য ব্রেডফোর্ড গুরুর উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে লিখেছিলেন, তিনি ছিলেন এমন একজন বিদ্বান যাকে বিদগ্ধ জগৎ সমাদৃত করেছে, এমন একজন রসায়নবিদ যিনি রসায়ন বিশেষজ্ঞদের শিক্ষা দিতেন।
নিউজ স্টোরি বাংলা, আমিও জানি।
বহু ভাষায় এমন এক পণ্ডিত যার অভিমতকে ভাষাতত্ত্ববিদরা খণ্ডন করতে সাহস পেত না। একজন দার্শনিক যার দৃঢ় মতবাদ থেকে কেউ তাকে বিচ্যুত করতে পারেনি।